পেশেন্টরা এসে আমার কাছে ফর্টি ফাইভ থেকে ফিফটি কেজি রিডাকশন করছে। এই রিডাকশন জার্নিতে তাদের কি কখনো Weight Stuck হয় না? হয়, আমার পেশেন্টদেরও হয়। তাদের জন্য আমার বিশেষ কিছু টিপস থাকে। নমস্কার, আমি Dietitian শর্মিষ্ঠা রায় দত্ত। যারা Weight Management করতে চাইছেন বাট ওয়েট একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ওয়েট আর নামতে চাইছে না, তাদের জন্য বিশেষ কিছু টিপস আজকে। এই টিপসগুলো দু সপ্তাহ টানা ফলো করতে হবে। প্রথমত একটা ছোট ডায়েরি মেনটেন করবেন, সারাদিনে কি খাচ্ছেন না খাচ্ছেন পুরোটা লিখবেন, ছোট থেকে ছোটতম জিনিসও ইনক্লুড করবেন। যদি এক টুকরো বিস্কুট খান সেটাও আপনি লিখে রাখার চেষ্টা করবেন এবং খুঁজে বার করবেন যে কোথা থেকে আপনি এক্সট্রা ক্যালোরি ইনক্লুড করে ফেলছেন। দ্বিতীয়ত আমি বলবো সল্ট ফ্রি স্যালাড খাওয়ার জন্য। তৃতীয়ত প্রোটিন জাতীয় খাবার বেশি রাখতে হবে, অর্থাৎ মাছ হোক, সেটা চিকেন হোক, সেটা পনির হোক, ডায়েটের মধ্যে প্রোটিন জাতীয় খাবার বেশি রাখতে হবে। চার নাম্বার প্যাকেট ফুড অর্থাৎ জাঙ্ক ফুড টোটালি দু সপ্তাহের জন্য পুরোপুরি বন্ধ করে দেবো। নেক্সট জলের পরিমাণ তিন থেকে পাঁচ লিটার জল ডেলি ইনটেক করতে হবে। যারা তিন লিটার খান তারা ধীরে ধীরে সেটা পাঁচ লিটারে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ছ নম্বর পয়েন্ট হচ্ছে সাত থেকে আট ঘন্টা আমাকে ঘুমোতেই হবে। এবং সাত নম্বর পয়েন্ট হচ্ছে স্ট্রেস ফ্রি লাইফ, অর্থাৎ যে সমস্ত লোকজন আপনাকে স্ট্রেস দিচ্ছে, টক্সিক পিপল, সেই সমস্ত লোকজনের থেকে দু সপ্তাহের জন্য দূরে থাকতে হবে। এবং আট নম্বর পয়েন্ট হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে তিরিশ থেকে চল্লিশ মিনিট জোরে জোরে হাঁটতে হবে, অর্থাৎ পিস ওয়াকিং করতে হবে। এই পয়েন্টগুলো আপনাদের লাইফে ইনক্লুড করুন এবং আমাকে জানান আপনাদের ওয়েট কমেছে কিনা। আমি গ্যারান্টি দিচ্ছি Weight Stuck condition থেকে সরে আসবে। Thank you.